আজকে যে জিনিসটা আপনাদেরকে দেখাতে চাচ্ছি, এই জিনিসটা নিয়ে আপনাদের টুকটাক তথ্য আপনাদেরকে জানাবো। তো এই জিনিসটাকে অনেকে ওয়াটার বাল্ব বলে, অনেকে kido বলে, অনেকে radar বলে, তো বিভিন্ন নাম আছে। এটার মূল কাজটা কি সেটা সম্পর্কে আপনাদেরকে জানাই। তবে এখানে যে জিনিসটা আপনাদের দেখাতে চাচ্ছি kido, এটা কিন্তু একেবারে খুবই হাই কোয়ালিটির, খুবই হাই কোয়ালিটি। সেই জিনিসটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি, যেটাকে আমরা radar বলি বা kido বলি। তো এগুলো কিন্তু বিভিন্ন কোয়ালিটির হয়। আপনারা কল দিয়ে আমাকে প্রায়শই বলে থাকেন যে এটা ভালো কোয়ালিটির কোনটা আছে, সেটা অনেকে নিতে চান। তো সেই জিনিসটাই কিন্তু আপনাদেরকে দেখাতে চাচ্ছি। এখানে দেখেন, এটার কাজ হচ্ছে, আপনাদেরকে একটু বুঝিয়ে দিই। এখানে স্যাম্পল আছে। পানির টাঙ্কিতে যখন টাঙ্কিটা ফুল হয়ে যাবে তখন কিন্তু এরকম water লিকুইড নামের দুইটা বোতলের মতো আছে, বেশি উঠলেই আপনার টাঙ্কিটা পর্যাপ্ত পরিমাণ পানি ভরে গেলে ও কিন্তু অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। অর্থাৎ এইটা কিন্তু অ্যাভেলেবেল লাগে। তো আপনারা লোকালি যেগুলো লাগান ওগুলো কিন্তু খুব দ্রুত নষ্ট হয়ে যায়, কিন্তু এটা নষ্ট হওয়ার সম্ভাবনা নাই। তো এটা আপনারা কিভাবে লাগাবেন, গাজি ট্যাঙ্ক হোক বা যে কোনো ট্যাঙ্ক হোক, সোজা করে ফুটা করবেন, একটু মোটা করে ফুটা করবেন। ফুটা করার পরে এই জিনিসটা শুধু বসায় দিবেন। বসায় দেওয়ার পরে সব সিস্টেম এটার ভিতরেই ম্যানুয়াল একটা বই আছে, বইয়ের ভিতরে সব সিস্টেমগুলো লেখা আছে। তো যাই হোক, এটা আপনারা বুঝতে পারবেন। তারপরও না বুঝলে আপনারা যারা এই জিনিসটা নেবেন বা ব্যবহার করবেন, আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া WhatsApp নাম্বার আছে, সে নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এটাকে আমরা radar বলি বা kido বলি, যেটা হচ্ছে লিকুইড লেভেল কন্ট্রোল সুইচ, যেটা অনেকে আবার সুইচও বলেন। তো তো এটা কিন্তু একেবারে অরিজিনাল একটা ফ্লোট বাল্ব। তো এটা হচ্ছে মেড ইন তাইওয়ান। তো এই জিনিসটাই কিন্তু আপনাদের দেখাতে চাচ্ছি যে অনেকে ভালো কোয়ালিটির চান, তো এই কারণেই কিন্তু আজকে এই ভিডিওটা বানানো। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে হচ্ছে দুইটা লিকুইড বোতলের মতো দেখতে পাচ্ছেন। তো এটার সাথে হচ্ছে সুতা বাঁধে, আপনাদেরকে একটু দেখাই। এই যে এটার মধ্যে দুইটা সুতা বাঁধে, আর এটা হলো মূল যে সিস্টেমটা, এই সুতাটা যখন টান পড়বে তখন কিন্তু আপনার অটোমেটিক্যালি টাঙ্কি মোটরটা চালু হয়ে যাবে। মোটরটা চালু হয়ে টাঙ্কি ভরতে থাকবে। যখন টাঙ্কিটা ভরে যাবে, সুতাটা উপরের দিকে আস্তে আস্তে উঠে যাবে, তখন কিন্তু আবার অটোমেটিক্যালি টাঙ্কিটা অফ হয়ে যাবে। তো খুবই ভালো মানের একটা radar বা kido. তো আপনাদের যাদের প্রয়োজন আপনারা জানাবেন। তো এটা ঠিক এইভাবে ব্যবহার করে আপনাদেরকে এই ছবির মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। তো এটাই মূলত আপডেট ছিল। আপনাদের যাদের radar বা এই কিডোগুলো প্রয়োজন অরিজিনাল, তারা হচ্ছে অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া যে আমাদের WhatsApp নাম্বার আছে, সেখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এটা লাগানোর উপায়টা কিন্তু খুবই সহজ। টাঙ্কিটা ছিদ্র করবেন একটু বড় করে, ছিদ্র করার পরে একটা ছিদ্র করবেন, ছিদ্র করার পরে চারটা স্ক্রু দিয়ে এই জিনিসটা আটকায় দিবেন। আটকায় দেওয়ার পরে তারপর হচ্ছে সুতা ওই ছিদ্র বরাবর যে ছিদ্রটা করছেন ওইখানে ঠিক এই সুতাটা টাঙ্কির ভিতরে দিয়ে এটা লাগাই দিবেন। তো এটা কিন্তু আপনার প্লাম্বিং মিস্ত্রি বা যারা হচ্ছে কাজ করে এরা খুব সহজে লাগাই নিতে পারবেন। তারপরও না বুঝলে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া WhatsApp নাম্বার আছে, সেখানে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এটাই আপনাদেরকে দেখালাম। এটা হলো অটো ফ্লোট সুইচও বলে অনেকে। তো অটো ফ্লোট সুইচের অরিজিনাল প্রোডাক্ট চান অনেকে, তো আজকে এই কারণে এই ভিডিওটা করা আপনাদেরকে দেখালাম। তো এই ভিডিওটা এখানেই শেষ করতে চাচ্ছি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।